হাজারো বাধা, হাজারো বিপত্তি, হাজারো ষড়যন্ত্রের বেড়াজালকে ভেঙে দিয়ে এখনও টিকে আছি এই চরকুরুলিয়াতে। এই শিশুদের সঙ্গে থাকতে পেরে, এই শিশুদের সঙ্গে থাকি বলেই আজকে এখনও ভালো আছি। আমি যখন খুব কষ্টে থাকি, যখন আমি খুবই চিন্তায় থাকি, আমার প্রাণ, আমার আত্মা এই শিশুরা, এদের সঙ্গে বসে একটু গল্প করি, একটু আড্ডা করি, একটু গল্প শুনি, এতে আমার সময়টা অনেক ভালো চলে যায়। আসসালামু আলাইকুম। আসলে শিশুদের কিছু কিছু খেলা দেখে ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। আজকে হঠাৎ করে স্কুল থেকে দেখতে পেলাম আমার শিক্ষার্থীরা এভাবে একজন একজনের কাঁধে হাত দিয়ে এভাবে ঘুরছে। আচ্ছা, এই খেলাটার নাম কি? ও ট্রেন। প্রিয় দর্শক মণ্ডলী, ট্রেন কি খালি এক জায়গায় এভাবে ঘোরে? প্রিয় দর্শক মণ্ডলী দেখছেন, আসলে ছোট্টবেলার মনের মধ্যে যা উদয় হয় শিশুরা সেটাই করে। দেখছেন, তারই পরিপ্রেক্ষিতে আমার শিক্ষার্থীরা দেখেন তারা ট্রেন ট্রেন খেলছে। এই ঝকঝকা যাক ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই, ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি ওই, তাই তো? তো দর্শক মণ্ডলী, আসলে ছোট্টবেলাটা সবারই ভালো কাটে, নিষ্পাপ মনে কত রঙের। দর্শক মণ্ডলী, সবসময় এই সময়টা আসলে আমরা চাই, আমাদের মনে হয় যে আমরা আবার সেই শিশুবেলায়, সেই ছোটোবেলায়, ছেলেবেলায় ফিরে যাই, সেই ছেলেবেলার খেলাগুলো আমরা আবার খেলি, নিষ্পাপ মনে, সরল মনে জীবনযাপন করি। কিন্তু সত্যি এই পৃথিবীর জটিল মায়ায় আমরা একটা সময় আবদ্ধ হয়ে যাই। সেই জটিলতা আমাদেরকে একটা সময় আমাদের মনের প্রশান্তি, শান্তি ফেলে দিয়ে আমাদেরকে অশান্তির বেড়াজালে আবদ্ধ করে ফেলে। কিন্তু দেখেন, এই নিষ্পাপ মন, এই নিষ্পাপ জীবন, এই নিষ্পাপ সময়টা কত ভালো ছিল। কার না ভালো লাগে এই সময়টা, কার না পছন্দের এই সময়টা। আমি সত্যি নিজেকে গর্বিত মনে করি, কারণ এই শিশুদের সঙ্গে থাকতে পেরে, এই শিশুদের সঙ্গে থাকি বলেই আজকে এখনো ভালো আছি। হাজারো বাধা, হাজারো বিপত্তি, হাজারো ষড়যন্ত্রের বেড়াজালকে ভেঙে দিয়ে এখনো টিকে আছি এই চরকুরুলিয়াতে। এই শিশুদের জন্য শুধু, এই নিষ্পাপ মনের নিষ্পাপ চিন্তা, নিষ্পাপ মারামারি, নিষ্পাপ কান্না আমাকে সত্যি মুগ্ধ করে। আমি যখন খুব কষ্টে থাকি, যখন আমি খুবই চিন্তায় থাকি, আমি আমার এই বলতে পারেন আমার প্রাণ, আমার আত্মা, এই শিশুরা, এদের সঙ্গে বসে একটু গল্প করি, একটু আড্ডা করি, একটু গল্প শুনি, এতে আমার সময়টা অনেক ভালো চলে যায়। দীর্ঘ বিশ থেকে বাইশ বছরের পরিশ্রমের ফসল আমার এই প্রতিষ্ঠান। দীর্ঘদিনের এই ফসল, এই শিশুরাই আমার ফসল। আমি যেখানে যাই করি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আমার এই ছেলেমেয়েরা যখন এভাবে খেলাধুলা করে তখন আমি মুগ্ধ হই, তখন আমি প্রাণ ফিরে পাই। দর্শক মণ্ডলী, আচ্ছা, এই এতক্ষণ পর খেলাটা শেষ হলো। আচ্ছা, এই খেলাটার নাম কি জানো? টেন। টেনকে এভাবে হাত ধরে কি টেনে কি কেউ স্বাগত জানায়? দর্শক মণ্ডলী, সত্যি এই শিশুরা বড় হবে একদিন। এই শিশুর এই নিষ্পাপ মন একটা সময় আমাদের দেশের অনিয়ম আর বিশৃঙ্খল হ্যাঁ পরিবেশে এরাও একদিন জটিল জীবনযাপন করতে শুরু করবে। তখন এদের মধ্যে থেকে হারিয়ে যাবে এই ছেলেবেলার এই নিষ্পাপ চিন্তাগুলো। কিন্তু আমরা চাই না আমাদের শিশুরা যেন ভালো থাকে, আমাদের দেশ যেন ভালো থাকে, এই নিষ্পাপ চিন্তা যেন আমি আপনার সবাই করে পরিশ্রমের মাধ্যমে সুন্দর জীবনযাপন করতে পারি এই সমাজে, এই দেশে। কিন্তু কয়জন আসলে আমরা চাই, কয়জন আমরা চেষ্টা করি এই শিশুদেরকে যেভাবে আমরা দেখছি, এই শিশুরা যেন বড় হয়ে এমন একটা পরিবেশ ফিরে পাই। আসলে ভালো লাগা আর ভালোবাসার একটা সময়, একটা জায়গা, একটা মুহূর্ত। এই সময়টা, এই মুহূর্তটা আমি চাইবো আমাদের শিশুরা বড় হয়ে যেন তারা এই এই সময়ের মতোই নিষ্পাপ জীবনযাপন করে, তারা বড় হয়ে দেশ ও দশের মঙ্গল করে, সমাজ ও জাতির মঙ্গল তারা এগিয়ে যেতে পারে, আমি সে আশাই ব্যক্ত করছি। দর্শক মণ্ডলী, আজকে শিশুই আগামী দিনের ভবিষ্যৎ। এই শিশুরাই একদিন বড় হবে, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে, দেশের গুরুত্বপূর্ণ জায়গাতে তারা দায়িত্ব পালন করবে এবং দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে। এই আশা বুকে ধারণ করে একজন বাবা, একজন মা, একজন অভিভাবক তাদের বাবা একজন শিক্ষক, এদেরকে লেখাপড়া শেখায় এবং মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য চেষ্টা করে। এই শিশুরা যেন বড় হয়ে দেশ ও জাতির জন্য মঙ্গলজনক কিছু বয়ে আনতে পারে, তারা দেশ ও জাতির জন্য কিছু বয়ে আনবে এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।